উত্তরাখণ্ডের স্বর্গীয় উর্গম ভ্যালিতে অবস্থান করে আছেন পঞ্চম কেদার বাবা Kalpeshwar mahadev. পঞ্চকেদারের মধ্যে যেখানে অন্য চারটি কেদারের বছরে মাত্র 6 মাস দর্শন পাওয়া যায়, সেখানে একমাত্র Kalpeshwar মহাদেবের কপাটই সারা বছর ভক্তদের জন্য খোলা থাকে। ভিডিওর শুরুতেই আপনাদের জানাই, গত বছর অক্টোবর মাসে পঞ্চকেদারের চারটি কেদার দর্শন করার সৌভাগ্য আমার হয়েছিল। কেদারনাথ, তুঙ্গনাথ ও মদমহেশ্বর দর্শনের পর আমরা গিয়েছিলাম কল্পেশ্বরে। আজকের পর্বে মদমহেশ্বর থেকে কল্পেশ্বরের যাত্রাপথের সেই অভিজ্ঞতায় আপনাদের সামনে তুলে ধরব। মদমহেশ্বর ও বুড়া মদমহেশ্বর দর্শন করে যখন আগতলি ধারে এসে পৌঁছায় তখন বেলা প্রায় 9:30।
তো আমরা পৌঁছে গেলাম আগতলি ধারে। সকাল 7টার সময় যাত্রা শুরু করেছিলাম লোয়ার বানতলি থেকে, এখন বাজে সকাল 9:30, প্রায় 2.5 ঘন্টা মতো সময় লাগলো। তো এরপর এখান থেকে যাবো রাশি, ওখানে ব্যাগ রাখা আছে, ব্যাগ নিয়ে তারপর উখিমঠ চলে যাব।
আগতলি ধার থেকে একটা শেয়ার গাড়িও পেয়ে গেলাম উখিমঠ পর্যন্ত। ভাড়া নিল 120 টাকা। মাঝখানে রাশিতে একবার দাঁড়িয়ে আমাদের ব্যাগগুলো নিয়ে নিলাম। রাশি থেকে উখিমঠ পর্যন্ত রাস্তাটা যে অত্যন্ত সুন্দর সেটা এখানে আসার দিনই টের পেয়েছিলাম, তবে অন্ধকার হয়ে যাওয়ায় ভালোভাবে দেখার সুযোগ হয়নি। আজ দুচোখ ভরে উপভোগ করলাম পথের অপরূপ সৌন্দর্য। মদমহেশ্বর যাত্রায় আমাদের সবসময়ের সঙ্গী ছিল এই মদমহেশ্বর গঙ্গা বা মধুগঙ্গা নদী। চোখের সামনে আবারও একবার ভেসে উঠল লোয়ার বান্তলিতে মার্কান্ডেয়া গঙ্গা ও মধুগঙ্গার মিলনের নৈসর্গিক সৌন্দর্য। এবার মধুগঙ্গাকে বিদায় জানানোর পালা। উখিমঠ প্রবেশের আগে এই জায়গাটিও বেশ নজর কাড়ল। পাহাড়ের ধাপে ধাপে ছোট ছোট বাড়ি ও বাড়ি সংলগ্ন ধাপ চাষের ক্ষেত। উখিমঠের অন্যদিকের পাহাড়টা গুপ্তকাশী। মাঝখান দিয়ে বয়ে চলেছে কেদারনাথ ধাম থেকে বয়ে আসা স্রোতস্বিনী মন্দাকিনী নদী।
আমরা এখন পৌঁছে গেছি উখিমাঠে। তো ওখানে আগতলি ধার থেকে উখিমঠ পর্যন্ত 120 টাকা করে লাগলো। তো এই উখিমঠ থেকে কিন্তু সরাসরি Kalpeshwar যাওয়ার গাড়ি পাওয়া যায় না। Kalpeshwar যেতে হলে প্রথমে যেতে হবে হেলাং, হেলাং পর্যন্ত গাড়ি পাওয়া যাচ্ছে না। তো ওই জন্য আমরা এখন যাব রুদ্রপ্রয়াগ। তো রুদ্রপ্রয়াগ থেকে তারপর যোশীমঠ বা বদ্রীনাথ ধামের গাড়িতে চেপে হেলাংয়ে নামবো, তারপর ওখান থেকে আবার Kalpeshwar যাব। তো কীরকম কী ব্যবস্থা আছে সব কিছু আপনাদের বলবো। তো আগে এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব রুদ্রপ্রয়াগ।
উখিমঠের বাজারটা বেশ বড়, প্রয়োজনীয় সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। আমাদের গাড়ি উখিমঠ বাজার পেরোতেই চোখে পড়ল উখিমঠ ভারত সেবাশ্রম সংঘ। লোকেশনটা খুব সুন্দর। রুদ্রপ্রয়াগে পৌঁছে দেখি একটা বাস ছাড়ছে গোপেশ্বরের উদ্দেশ্যে, তাই দেরি না করে ঝটপট বাসে উঠে পড়লাম। অপেক্ষা করলে হয়তো যোশীমঠ পর্যন্ত সরাসরি গাড়ি পেয়ে যেতাম, কিন্তু এইসব পাহাড়ি এলাকায় আমাদের মতো ঘন ঘন বাস চলাচল করে না, তাই অপেক্ষা না করে এগিয়ে যাওয়াটাই শ্রেয় বলে মনে করলাম। রুদ্রপ্রয়াগ হল অলকানন্দা ও মন্দাকিনী নদীর সঙ্গমস্থল। সঙ্গমটা দেখার খুব ইচ্ছে ছিল, তবে এবারে হয়তো আর হয়ে উঠল না। এই বাসে আমরা যাব কর্ণপ্রয়াগ পর্যন্ত, তারপর আবার গাড়ি বদল করতে হবে। কর্ণপ্রয়াগ পর্যন্ত বাসের ভাড়া পড়ল 70 টাকা করে। রুদ্রপ্রয়াগ বাজার ছেড়ে একটু এগোতেই পাহাড়গুলো আবার দৃশ্যমান হলো। এখানে রাস্তা মোটামুটি চওড়া, রাস্তার বাঁদিকে গভীর খাদ, নিচে বয়ে চলেছে অলকানন্দা নদী। মাঝে মধ্যে দু এক ঝলক দেখা গেলেও ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ করে একটা বাঁক ঘুরতেই পরিষ্কার দেখা গেল। শতপন্থ হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে বদ্রী বিশালকে প্রণাম জানিয়ে নিচে নেমে আসছে মা অলকানন্দা। প্রায় 195 কিলোমিটার পথ পাড়ি দিয়ে দেবপ্রয়াগে এসে মিলিত হয়েছে ভাগীরথী নদীর সঙ্গে। তারপর অলকানন্দা ও ভাগীরথী একসাথে বয়ে চলেছে মা গঙ্গা নামে। পঞ্চপ্রয়াগের আরও 4টি প্রয়াগ অলকানন্দা নদীতেই অবস্থিত। এখন আমরা চলেছি নদীর এক্কেবারে পাড় বরাবর। এখানে খুব সামনে থেকে অলকানন্দাকে দেখার সুযোগ হলো। নদীর রং এখানে চন্দনবর্ণা।
কর্ণপ্রয়াগ আসতে বাস থেকেই দেখতে পেলাম অলকানন্দা ও পিন্ডার নদীর সঙ্গম। কুমায়ুন হিমালয়ের পিন্ডারি হিমবাহ থেকে পিন্ডার নদী নেমে এসে মেলবন্ধন ঘটেছে কুমায়ুন ও গাড়োয়াল হিমালয়ের। কর্ণপ্রয়াগে আমরা নেমে পড়লাম। এখান থেকে যোশীমঠগামী অন্য একটি বাসে করে আমরা যাব হেলাং পর্যন্ত।
এই মুহূর্তে আছি কর্ণপ্রয়াগে। তো এখান থেকে আমাদের যেতে হবে হেলাং, সেই জন্য আমরা যোশীমঠ যাওয়ার গাড়িতে চেপেছি। রাস্তায় পড়বে হেলাং, হেলাংয়ে আমরা নেমে যাব। তারপর ওখান থেকে যেতে হবে উর্গম, দেখি সেটাও কীভাবে যাওয়া যায়। তো এখান থেকে হেলাং পর্যন্ত ভাড়া নিচ্ছে 150 টাকা।
আমাদের আগের গোপেশ্বরগামী বাসটিতে আরও কিছু দূর যাওয়া যেত। গোপেশ্বর ও যোশীমঠের রাস্তাটা আলাদা হয়েছে চমোলি থেকে। গাড়ি তো চেঞ্জ করতেই হতো, তাই কর্ণপ্রয়াগে যখন পেয়ে গেলাম চেঞ্জ করেই নিলাম। কর্ণপ্রয়াগে মহাবীর কর্ণ সূর্যদেবের তপস্যা করেছিলেন, তাই এই প্রয়াগের নাম হয় কর্ণপ্রয়াগ। পাহাড়ের সংকীর্ণ গিরিখাত ছেড়ে নদী এখানে অনেকটাই প্রশস্ত। যেখানে বদ্রীনাথ ধামে অলকানন্দা সমুদ্রপৃষ্ঠ থেকে 3076 মিটার উচ্চতায় বয়ে চলেছে, সেখানে কর্ণপ্রয়াগে উচ্চতা মাত্র 745 মিটার। কর্ণপ্রয়াগ থেকে কুমায়ুন হিমালয়ের রাস্তাও যুক্ত হয়েছে। চাইলে এখান থেকে যাওয়া যেতে পারে কৌশানী, আলমোড়া, রানীক্ষেত অথবা নৈনিতাল। আমরা এখন এগিয়ে চলেছি নন্দনগরী নন্দপ্রয়াগের দিকে। এখানেও বাস থেকে দেখে নিলাম নন্দাকিনী ও অলকানন্দার মিলনের অপরূপ দৃশ্য।
নন্দাকিনী নন্দাঘুন্টি ও ত্রিশুলি পর্বতের গ্লেশিয়ার থেকে উৎপত্তি লাভ করে এখানে এসে 870 মিটার এলিভেশনে অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে। হিমালয়ের এই পথ চলাতেই আনন্দ। আজ সারাদিন ধরে বাসেই চলেছি, তবুও ক্লান্তি অনুভব হয় না। বিশাল হিমালয়ের বৈচিত্র্য ও শোভা দেখতে দেখতে কিভাবে যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। অলকানন্দার অপর পাড়ে দূরে পাহাড়ের গায়ে যে জনপদ দেখা যাচ্ছে, সম্ভবত ওটাই গোপেশ্বর। চমোলি জেলার সদর কার্যালয় হল গোপেশ্বর। গোপেশ্বরে আছে গোপীনাথ মন্দির। শীতকালের 6 মাস রুদ্রনাথ মহাদেব এই গোপীনাথ মন্দিরেই অধিষ্ঠান করেন। চমোলি বাজার থেকে অলকানন্দার ওপর ব্রিজ পেরিয়ে যেতে হয়। চমোলি বাজারের একটু আগে কোনো কারণবশত বাস কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ায় এই দারুণ দৃশ্যটা বেশ ভালোভাবে উপভোগ করতে পারলাম। সামনেই দেখা যাচ্ছে চমোলি বাজার। এখানে বেশ কিছু লজ ও হোটেলও চোখে পড়ল। এখান থেকে সামনের রাস্তাটা গেছে গোপেশ্বরে, আর ওপরের দিকে একটা রাস্তা উঠে গেছে বদ্রীনাথ ধামের দিকে।
এখন আমরা চলে এসেছি চামোলি। এখান থেকে রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়েছে। এই রাস্তাটা চলে যাবে গোপেশ্বর, আর ওপরের দিকে রাস্তাটা যাবে বদ্রীনাথ ধামের দিকে। তো আমরা নেমে যাব হেলাং।
অলকানন্দার তীর বরাবর আমাদের বাস চলল বদ্রীনাথের দিকে। এখান থেকে বদ্রীনাথ ধাম 90 কিলোমিটার মতো। আমরা নেমে যাব হেলাংয়ে। এখন সূর্য প্রায় অস্তাচলে। দ্রুত অন্ধকার নেমে আসতে লাগলো হিমালয়ের বুকে। দেখতে দেখতে আমরাও পৌঁছে গেলাম হেলাংয়ে।
এখন বাজে বিকেল 5:30, আর এখন আমরা নামলাম হেলাংয়ে। তো এখান থেকে এবারে যেতে হবে উর্গম বলে একটা গ্রাম আছে ও সেখানে। তো এখন দেখি শেয়ার গাড়ি পাওয়া যাবে কিনা বলতে পারছি না। হেলাং থেকে এই নিচে 13 কিলোমিটার মতো যেতে হবে উর্গম গ্রামে। তো এখন তো গাড়ি শেয়ার পাচ্ছি না, দিনের বেলা তো নাকি শেয়ার কম থাকে। তো যাই হোক, একজনের সাথে কথা হলো, একটা গাড়ি বুকিং করতে হবে। তো ড্রাইভার আসছে, কথা বলবো, তারপর আপনাদের জানাচ্ছি। আর না হলে এই পেছনে হোটেল আছে, এখানে রাত্রি থাকতে হবে এবং সকালে যেতে হবে।
সেদিন একটা গাড়ি রিজার্ভ করে আমরা গেছিলাম উর্গম ভ্যালির দেবগ্রামে। এই পথটাও খুব সুন্দর। আমরা ফেরার সময় দিনের আলোতে দেখেছিলাম।
তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম উর্গম ভিলেজে। তো এইখানে আসতে সময় লাগলো হেলাং থেকে প্রায় 1 ঘন্টা মতো। হেলাং থেকে তো গাড়ি পাচ্ছিলাম না, রাত্রি হয়ে গেছিলো বলে। তো একটা গাড়ি রিজার্ভ করতে হলো, গাড়িটা নিল 1500 টাকা। তো এখানে যে জায়গাটা আমাদের ছাড়লো সেটা হচ্ছে, গ্রামটার নাম হচ্ছে দেবগ্রাম। তো এখানে আমরা উঠেছি গৌরীশঙ্কর হোমস্টেতে। তো এখানে রুমটা ভালোই, আপনারা দেখাচ্ছি। একটা রুম, দুটো ডবল বেড দেওয়া আছে। তো এখানে এই রুমটা নিয়েছি, এটা দুটো ডবল বেড দেওয়া আছে, মানে চারজন থাকা যাবে। বেশ বড় সড়ো রুম, অ্যাটাচ বাথরুম আছে। তো এই রুমের ভাড়া পড়ছে 1000 টাকা। তো আজকে আমাদের পুরো দিনটা জার্নিতেই গেল। মধ্যমহেশ্বর থেকে কালকে নেমে এসেছিলাম রাত্রিবেলা লোয়ার বানতলিতে। তো সকাল সকাল লোয়ার বানতলি থেকে বেরিয়ে আমরা চলে আসি আগতলি ধার, যেখান থেকে মধ্যমহেশ্বরের যাত্রা শুরু হয়। ওখানে একটা গাড়ি পেয়ে যাই, যেটা আমাদের ছেড়ে দেয় Ukhimath। Ukhimath থেকে আবার একটা গাড়ি নিই, সেই গাড়ি করে আসি কারণ রুদ্রপ্রয়াগ। তো রুদ্রপ্রয়াগে এসে ওখান থেকে একটা বাস, সেই বাসে করে আসি কর্ণপ্রয়াগ। কর্ণপ্রয়াগ থেকে আবার একটা গাড়ি বদল করে চলে আসি হেলাং। আর হেলাং থেকে তো এইমাত্র একটা রিজার্ভ গাড়ি করে এলাম। তো যাই হোক, সারাটা দিন আজকে পুরো জার্নিতে গেছে। কালকে আমরা সকালবেলা এখানে Kalpeshwar mahadev এর দর্শন করব, পঞ্চ কেদারের পঞ্চম কেদার। তারপরে ইচ্ছা আছে এখান থেকে চলে যাব বদ্রীনাথ ধাম, ওখানে দর্শন করে তারপরে ব্যাক টু হোম।
আজ এই পর্যন্তই। পরের পর্বে থাকবে Kalpeshwar mahadev এর দর্শন ও উর্গম ভ্যালির অপরূপ সৌন্দর্য।